বৃহস্পতিবার শুভ গুরু পূর্ণিমা। এই দিনে জন্মগ্রহণ করেছিলেন মহাভারতের রচয়িতা মহর্ষি বেদব্যাস। হিন্দু ধর্ম অনুসারে মহর্ষি বেদব্যাসকে আদি গুরু বলা হয়। এই গুরু পূর্ণিমাকে অনেকেই ব্যাস পূর্ণিমাও বলে থাকেন। গুরুকে শ্রদ্ধা নিবেদন করার দিন হলো এই গুরু পূর্ণিমা। প্রতি বছরের মতো এবারও দেশব্যাপী এই গুরু পূর্ণিমা দিনটিকে সাড়ম্বরে পালন করার উদ্যোগ গ্রহণ করেছে ভারতীয় জনতা পার্টি। রাজ্যে এই উপলক্ষে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে বৃহস্পতিবার সকালে বনমালীপুর মণ্ডলের কার্যকর্তাদের সাথে নিয়ে মঠ চৌমুহনীস্থিত রামকৃষ্ণ আশ্রমে যান প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি মন্দিরে পুজো দিয়ে রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ গ্রহণ করেন। পরে আশ্রমের পরম শ্রদ্ধেয় স্বামী অমর্ত্যানন্দ মহারাজের সান্নিধ্য আশীর্বাদ গ্রহণ করেন প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এই প্রসঙ্গে তিনি জানান, আমরা শুধু রাজনীতি করি না, সামাজিক এবং ধর্মীয় কাজও করে থাকি। সর্বভারতীয় বিজেপি সভাপতি জেপি নাড্ডার নির্দেশক্রমে আজকের এই দিনে গুরু শিষ্য পরম্পরা যে সনাতন সংস্কৃতির এক মহান ও প্রাচীন ঐতিহ্য তা তুলে ধরার প্রয়াস নিয়েছে। এই অনুষ্ঠানের অঙ্গ হিসেবে এদিন রামকৃষ্ণ আশ্রমে তার আসা বলে জানান সাংসদ রাজীব ভট্টাচার্য।
আজকে গুরু পূর্ণিমা উপলক্ষে আমাদের যে গুরু শিষ্য পরম্পরা, আমাদের রাষ্ট্রীয় যারা আমাদের নেতৃত্ব, রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি, ওনারা সিদ্ধান্ত নিয়েছেন আমরা শুধু ক্ষমতার জন্য রাজনীতি নয়, আমরা মানুষের জন্য এবং এই গুরু শিষ্য আমাদের যে ঐতিহ্যবাহী যে পরম্পরা সেটাকে সম্পূর্ণ রূপ দেওয়ার জন্য আমাদের একটা কর্মসূচি আজকে হাতে নেওয়া হয়েছে। আজকে গুরু পূর্ণিমা, গুরুদের পূজন এবং গুরু শিষ্য যে পরম্পরা সেটাকে আগামী প্রজন্মের কাছে তুলে ধরার জন্যই এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। আমিও আজকে সকালবেলা আমাদের আমার যে আরাধ্য দেব রামকৃষ্ণ মিশনে আমি আমার আমার মণ্ডলের কার্যকর্তাদের সঙ্গে এখানে এসেছি এবং এই গুরু শিষ্য যে পূজন সেটা সম্পন্ন করেছি এবং আগামী দিন এই গুরু শিষ্য যে পরম্পরা আগামী প্রজন্ম সেটা ভালোভাবে বাস্তবায়িত করার জন্যই, এই বার্তা দেওয়ার জন্যই আমরা আজকে এই কর্মসূচি হাতে নিয়েছি।
উল্লেখ্য, গুরু পূর্ণিমা উপলক্ষে সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গের বাড়ি বাড়ি গিয়ে তাদের সান্নিধ্য ও আশীর্বাদ লাভের উদ্যোগ গ্রহণ করেছে বিজেপি নেতৃবৃন্দ। এদিন অনেক রাজ্য নেতারাই এলাকার বিশিষ্ট ব্যক্তিদের বাড়ি বাড়ি যান এবং তাদের প্রণাম করে আশীর্বাদ গ্রহণ করেন। Bureau report, R A news.